হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে।
এমনি টাইম দিয়ে হয়নি। রড রড আমাইয়া রড হও হামাইয়া বাক্কা কথা নামাইয়া এ
ইয়া আল্লাহ, পানি বের। ও বস্তা টুকরা বানালো না,
আমি আনতাম নি, আমি আমি দিয়া
বস্তা দিয়ে লামি গেছে পানি।
আল্লাহ দেও দেখো না ও কি ও খুলে দেও
কোনটা?
ইয়া বাবা মা
ও কত বাদ হয়েছে পানি।
মোবাইল ফানি থব।
খেলা ফ্যান গুলো লইয়া লামি গেছে।
আরে বস্তা কো দিব দিনা নিউ দারতা ফানি বিজে বিজে আল বসে।
বস, খুব বলা হরে গোসা সাইড তোটা আস্তে। এবার না, এবার না, এবার দিস না, এবার দিও না। আস্তে। অত উপর বাজু লাগতো না গোসানি, উপর বাজু সাফ সাফা তো লামা বাজু দেখেন। এই বাজু বুড়িয়া উঠান টান ভিজি যাব এবলা।
ধর বুঝি ওয়াল বসা খুশিয়া গোসার ফানি দো তোলা ওকে জমাইয়া ধর আরো আরো জমা
পানিত ভিজাই ভিজাইয়া দেও না, শুকনা শুকনা গোসা সুস্থ না।
এই ওয়াল গোসাইছে
এই মুরো তো মাটি হইল কিলা, মাটি গেল কিলা এটা? এই মাটি মাটি পানি বাদ কি?
বহুত দিন হয়েছে
ওবা যাও কথা মানে খাইয়া।
ও দেখিয়া এত ও।
সাফর হয়েছে না বহুত দিন না।
তো এখন সকাল সাতটা বাজে। তো এখানে দেখতে পাত্রা আমার বাড়ির উঠানোর মাঝে যে খাইবার পানির ট্যাঙ্কি যেটা আর তো ওটা আজকে পরিষ্কার করা হয়। আর এই যে পাইপ যেটা এটা নতুন কিনে আনা হয়েছে শুধু এই ট্যাঙ্কিটা ভরার লাগিয়া। আর আগের পাইপ যেটা এটা আর এই পুরানা হয়ে গেছে, কিছু একটা ফাটা ফাটা হয়ে গেছে। আর এইভাবে আর এই ঘরে দি পাইপ নিয়ে তো ভরতে লাগে পুকুর থেকে পানি আনিয়া। আর পানি সবসময় আর লিক করে পাইপ এটা ফাটা, এর লাগি নতুনভাবে আর একটা পাইপ আনছেন আনিয়া আর এই ট্যাঙ্কি ওটা ভরা হওয়ার। অনেক দিন হয়ে গেছে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়েছে না। তো মেঘের আগে আর পরিষ্কার করা হয়েছিল। আর মেঘ যতদিন দিছে ততদিন তো আর সব সময় ফুল থাকে পানিয়ে, আর খালি করাও যায় না। আর ট্যাঙ্কিটার আর এই ভিতর সাইড পরিষ্কার করা হয় না। তো পাঁচ ছয় মাস পর পর একবার পরিষ্কার করলেও হয় আর।
তো এখন এই পাইপ লাগানি ওরা পুকুর থেকে পানি ভরার লাগিয়া। তো অনেক পানি রয়েছে ট্যাঙ্কির মাঝে, তিন ভাগের এক ভাগ পানি রয়েছে, তো মেঘের পানি তারই। আর নিচ সাইডও দেখা যায় একটু আর গুলা গুলা মানে পানিটা। তো আমার ছেলে উঠিয়া ওটা পুরা আরে পরিষ্কার করে লাইছে, তো বালা করে মাঞ্জিয়া পরিষ্কার করিয়া দিছে। আর মোটর দিয়ে এখন বালা করে দোয়া হইব। তো আবার ভিতরে আর আমার ছেলে এই যে ট্যাঙ্কির ভিতরে আবার আমাইব, আমাইয়া আর পরে খুব বালা করে আর এই পাইপ দিয়া দইয়া পরিষ্কার করা হইব। এরপরে এই জখরা হইব পারি ট্যাঙ্কির যে ছোটো মোটো যে পাইপ যেটা ওটা লাগানি হয়ে যাব। তো আমার মোটর এটা আর কিছু নষ্ট হয়ে গেছে। আর এই যে ফ্যান যেটা ওটা ঘুরানি মারি দিতে লাগে আইয়া, মোটরের লাইন করে দিয়া ফ্যানটা ঘুরানি মারি না দিলে পানি উঠে না। আর পুকুরে পানি একটু ভালো হয়েছে আগে থাকিয়া, আগে তো একদম সাদা হয়ে গেছিলো পানি, নষ্ট হয়ে গেছিলো। এখন দেখা যায় একটু ভালো হয়েছে, পাতলা হয়েছে পানি। তো ও জায়গার মাঝে পাইপ জোড়া দেবা। আর এই সাইডটারই পুরানা পাইপ, আর ও সাইড হইল গিয়া নতুন পাইপ। তো পুরানা পাইপে পুরা বাথরুমও পানি যায়, আর কিন্তু এই যে ঘরের মাঝে দিয়ে গিয়া আর উঠানোর মাঝে তো ট্যাঙ্কি পড়ছে, এই জায়গা যায় না, আর কিছু একটা বাটি হয়ে যায়। আর পাইপ ফাটার গতিকে ঘরে দিলে নেবা যায় না, ফাটা হইলে তো সবসময় পানি লিক করে। তো দেখো পানি আই গেছে, মোটর দিতেও পানি আই গেছে মোটামুট। আর কি সুন্দরভাবে দেখা যায় পানি যার, আর এত পাতলা পাইপ এটা, আর এত নরম আর পাইপ এটা। তো আমার ছেলে দেখো এখন পুরা আর এই ট্যাঙ্কির ভিতরটা দইয়া দেয়। তো মোটর দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করছে মাঞ্জিয়া। দেখো আমার ছেলে কত কামও লাগছে, ছোটো হইলে কি হয়েছে, হে কিন্তু অনেক বড় বড় কাম করতে পারে। তো বড় গুঁড়ো হইলে পারতা নাই আর হে অনেক সুন্দর করে কাম করে। তো সারাটা ট্যাঙ্কি একটা বস্তার ব্রাশ দিয়ে আর খুব সুন্দর করে গোসাইছে, মাঞ্জিয়া পরিষ্কার করিয়া এখন মোটর দিয়ে দইয়া বালা করিয়া দিবা। পুরা পরিষ্কার হওয়ার পরে আর হে বাড়ি আই যাব। তো চেয়ার এটা রাখা হয়েছে, চেয়ার দিয়ে উঠতে নামতে আর চেয়ার লাগে। তো ট্যাঙ্কিটা নামতে হইলে চেয়ার ছাড়া তো নামতে পারতো না, অনেক নীলটা। তো এখন লাগছে না ইয়া আপনারা ভাইয়া এই যে কিছু আর জালি আসলা, মানে আমার ব্রয়লার মুরগি রাখার লাগিয়া জালি দিয়ে আর বেড়া দিয়া একটা ইয়ে বানাইবার লাগিয়া। তো আপনারা খেয়ে তখন জানি না, আমরা কারাও হয় আর খাসাও হয়। তো এইটা বানাইবার লাগিয়া আর ছোটো ছোটো যেটা খাড়া আছে এটার মাঝে তারা তো বড় হওয়ার পরে আর জায়গা হইতা নাই। তো এখন একটু আর মানে তারা লাগিয়া একটু ইয়ে হয়ে যায় আর ছোটো ছোটো হয়ে যায়। তো এর ভিতরে খাড়ার ভিতরে খানি ফানি সবটা দেখা দেবার পরেও আর দেখা যায় তারা আর আটিবার জায়গা পান না, মোরগ তো আস্তে আস্তে বড় হইতরা। তো এই যে খাড়া দিয়ে গুড়িয়ে রাখা, তো এক সাইডও পানি দেবা, এক সাইডও খানি দেবা।
তো তারা সাইডে সাইডে বোঝা জায়গা ওইটা না, এর লাগিয়ে আর জালি আনা হয়েছে, জালি দিয়ে আর সুন্দর করে একটা জিও বানাইবার লাগিয়া তারা রাখার লাগিয়া। তো বাচ্চাগুলো আমি একটু ছাড়িয়ে দেই ডেইলি একবার, আর ছাড়িয়ে দেওয়ার পরেও তারা খালি মাটি খায়। মাটি খায় থেকে আমি আর ছাড়িয়ে দিতে চাই না, বালি মাটি খালি খাইব। আর কত যে খুশি করে দেখো ছাড়িয়ে দেওয়ার পরে। তো ফাল্লাইবা, নাচিবা, উড়াল দিবা, কত যে সুন্দরভাবে নাচানাচি করবা, খুব সুন্দর লাগে দেখার পরে। আর বোঝা যায় তারা কত যে খুশি হয়েছেন। আমি তারা খাড়ার ভিতরে থেকে ছাড়িয়ে দিলাইছি। এখন টান টানো জায়গা বিছনাটা সব পরিষ্কার করমু আর বাইরে নিয়ে রাখমু। তো খানি উনি খাবার নাই, তারা ছাড়িয়ে দিছি, তারা যেন ইয়া খালি এখন দৌড়া দৌড়ি কতরা। তো ডেইলি একই কথা না হইয়া তো না। তো আপনারা ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বালি ওগুলো খাইতা ওটা লাগে আমি ছাড়িয়েও দিই না, খালি বালি খাইতা, কোনটাই কোনটাই বালি খাইতা। এই কত খুশি করন ছাড়িয়া দিয়া হারলে তো ফাল্লানি ফাল্লাইবা, নাচিবা, উড়াল দিবা, কিন্তু ছাড়িয়ে দিয়া হারলে খালি বালি খায়। বালি খাইলে তো ভিতরে রোগ আই যাব। আমার গরু তখন বালি না দিলে হয় না। দেখি তোমার বিছানা নিয়ে ফেলাই কত যেন কার্টুন বদলিলাম, তান্তে আনছি মান তাকে বালি হয় না। ও গো সারা থেকে বড়, ও একটা সবচেয়ে থাকে বড়, ও গো ও গো সবচেয়ে থাকে বড়। ওবা ওবা ইয়াল দেখি চাই, ওগো মুরগা মনে হয়, মুরগাই গো। কতখানি ওজন হইব? আড়াইশো গ্রাম। দেখি একবারে লোকাল দেখা যায়, এটা দেখা যায় একবারে লোকাল, ছোটো মোটো। দেখি যাই।
তো এখানে দেখো আমার জালির বেড়ার খাড়া খাড়া বনি গেছে, তো একটু আরই বড় হয়েছে, মানে এটা যেটা খাড়া দিয়ে আমি দড়িয়ে রাখি এর থেকে একটু বড় হয়েছে। তো তারা আরে মেলাধুলা আটা রুটি করতে পারবা, খাইতে পারবা। তো আরও একটু বড় হওয়ার পরে তারা লাগে ওটা ছোটো হয়ে যাব। তো যাই হোক কইলাম একটু বড় হওয়ার পরে তারা ছাড়িয়ে দিলাইমু, তারা আটিবা বেড়াইবা খাইবা এইরকম হইব। আর এখন তো তারারে এইভাবে কন্ট্রোলে রাখতে লাগবো। তো বন্দিখানাত না রাখলে আমার বাড়িতে তো নেউল আছে, নেউলে লইয়া যাইব কি বা কোনো সময় কুকুরও আইও না, কুকুরেও লইয়া যাইতো কি পারে। তো এর লাগে ছোটো খালো আর এইভাবে ছাড়িয়ে দেওয়া ঠিক নাই। আর যদিও লোকাল মুরগি হইতা তে তো তারার মার লগে থাকলো নে, তো এমন কোনো ডর আসলো না। মার লগে থাকলে তো আর কোনো কিছু নিতে পারেন না।
এটার তো মা নাই, তারা তারা একলা একলা আর এলা ছাড়িয়ে দেবো হইতো নাই। আর ছাড়িয়ে দেওয়ার পরে তো খালি মাটি খাইবা বালি খাইবা, তারা যে খাদ্য যেটা এটা থইয়া তারা অন্যতা খাইব আর ভিতরে রোগ আইব, পরে মারা যাইব। তো এর লাগি তারা নিয়ম হয়েছে এইভাবে রাখতে লাগে আর মানে বাইরে আর কিচ্ছু খাইতে চায় না, সবসময় তারা দানা খাইতো। তো এখন দেখো আমি একটা প্লেটের মাঝে একটা ডিব্বা রাখছি, আর ডিব্বার উপরে কটা পাথর রাখছি যেন ডিব্বাটা আর ওজন হইতো করি। আর সাইডে সাইডে আমি দানা দিচ্ছি, কারণ প্লেটও দেওয়ার পরে সব আশ্রিয়ে ফেলাই দিয়ে তারা, আর সবারই প্লেটও উঠে দিব, উঠিয়ে তারা পাও দিয়ে আশ্রিয়ে ফেলাইয়া কিছু খাইব কিছু নষ্ট করে ফেলাই দিব। আর প্লেটও না উঠার লাগিয়ে আমি এইভাবে দিচ্ছি। একটা ডিব্বা উপরে বার করে দিলাই গিয়ে আর ওজন দিয়া দিলাই দিয়া তারা এটা আর হরাইতে পারলো না, সাইডে সাইডে উবাইয়া খাইব সাইডও বাজে বাই বেরিয়া। আর খানি দিমু একটা তো জোর মাঝে দেই, ডাকনার মাঝে টিফিনের একটা ডাকনার মাঝে দেই। এই যে দেখতে পাত্রা সাইডে সাইডে সবে বেরিয়া গোল লইয়া খাইতরা, কি সুন্দর লাগে দেখতে। আর প্লেটের মাঝে আর দিলাইলে পুরা আর এই ডিব্বাইটা হরাইয়া যদি পুরা প্লেটও দিতে সব আর প্লেটও আই যাবা, আইয়া লড়াই করিয়া মায়ের করিয়া খেয়ে আগে খাইতা, তো আশ্রিয়া ফেলাইয়া সব শেষ একবারে চিতারি লাইন আর খাইতে পারেন না। আর এইভাবে দিলে দেখো সাইডে সাইডে উবাইয়া খাইবা, কি সুন্দর লাগে খাইতে দেখো। আর এই পানি দেওয়ার পরে আর এইরকম করে তারা পানির মাঝে ফাড়া ঠ্যাং লইয়া ইয়া মাই গেল, ঠ্যাং পয়লা পানিত ভিজাইব এরপরে খাইব। এই যে দেখতে পাত্রা পুরা ঠ্যাংটা আর পানির মাঝে লইয়া আইছে। তো বাইরে থেকে উবাইয়া পানি খাইতো না, তো পানির মাঝে ওলা কিছু দিতে লাগবো যেন মাঝখানো কোনো কিছু ওজন দিয়া রাখি দিলে সাইডে সাইডে তারা পানিও খাইলো। তো এইভাবে পানি দেওয়াও ঠিক নাই। এরপরে পাওটা ভিজাই লইয়া গেল, পুরা কার্টন ভিজে গেল সব। যদি একবার একবার যেন পাওটা ভিজাইয়া নিয়া যদিও যে করে কার্টন আটে তো কার্টন পুরা ভিজে যায়, ভেজার পরে তো একটু লেতরা হয়ে যায়। তো এর লাগিয়ে আর কিছু একটা এইভাবে পানির উপরে লাইলেও ভালো হইল অনেক। তো তারা একবার খাইবা খানি আর একবার খাইবা পানি, সবসময় পানি খানি তারা সামনে রাখতে লাগে। তো এখন আইলাম আমি চুলা লেপতে, তো বললাম চুলাটা লেপিয়া মুছিয়া পরিষ্কার করিলাই। তো দুই তিন দিন পর পর আমি চুলা লেপি, আমি ডেইলি লেপি না। তো অনেক মানুষ আছে তো ডেইলি চুলা লেপে লেপিয়া পরিষ্কার করে, আর আমি দুই তিন দিন পর পর আর একবার লেপি। তো যে সময় বেশি খালো হয়ে যায় মাছ ভাজা মাংস ভাজা, এরপরে দেখা যায় পুরা চুলাটা পড়ে গেছে তেলে ছিটাইয়া, ওই সময় আমি লেপিয়া দিই। আর যদিও লেপিয়া দিলাম আর এক দুই দিন রান্না হলো না, তো লেপিবার কোনো দরকারও নাই, পুরা পরিষ্কার থাকে। আর আমি তো গ্যাসে দিয়ে রান্না করি, চুলা বাই করি, যেহেতু বেশিরভাগ গ্যাসে দিয়ে হলাম চুলা পরিষ্কার রইল। আর চুলা বাই বেশিরভাগ রান্না করলে চুলা এটা তো একদম লেতরা হয়ে যায়, খালা হয়ে যায়। তো এখানে আমার লেখাও শেষ হয়ে গেছে। তো আজকে এই যে চুলার সাইডের ওয়াল যেটা আর এটা দিছি না আমি, এখানে আর বেড়া এখানে দিছি না, লেফিয়া শুধু চুলা ওটা লেপছি।
তো এখন আইলাম রান্নাত। তো আজকে দুপুরে কাঁচকলা রান্না করবো। এখানে কাঁচকলা কাটিয়ে রাখছি। তখন কাঁচকলারও যে দাম বাড়িছে, সব যাতে সবজির দাম বাড়ি গেছে, সবজি তো মিলেও না বাজারও। আর এই কাঁচকলা এখানটা আনা হয়েছে আমরা মসজিদ থেকে আর কিনিয়া। তো মসজিদও আছে কাঁচকলার পুরা বড় বিরো একটা আরে। তো যে সময় আর খোলা ধরলো খাই পাল্লা হয়ে গেল, এদিন আর বিক্রি করা হয়, কাটিয়া খান্দা খান্দা হিসাবে বিক্রি করা হয়। তো আমরা এক এক খান্দা কিনে আনা হয়েছে। তো এগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কাঁচ কাঁচকলার খান্দা আর। তো এত দাম বাড়িছে সব জাতি সবজি, সবজি তো মিলেও না এখন আর, যেটা আছে এটা সব তাই একশো টাকা একশো টাকা কেজি। কাঁচামরিচ দিয়ে কাঁচকলা খুব মজা লাগে খাইতে, কিন্তু মাছ দিয়ে কাঁচকলা রান্না করার পরে আমি একদম খাইতে পারি না। আর কাঁচামরিচ দিয়ে শুটকি দিয়ে রান্না করলে খুব মজা লাগে খাইতে। তো একটু হলুদের গুঁড়া দিছি আমি, আর এই কালার আইবার লাগে একদম সাদা থাকতো তো। আর হলুদের গুঁড়া একটু দিলাইলে একটু কালার আয়, দেখতে ভালো লাগে। আর বাখরের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া এটা দিতাম নাই, জিরা এটা কিছু দিতাম নাই, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনও দিছি না। আর তেল বাগার দিয়া কাঁচামরিচ আর পেঁয়াজ তেল বাগার দিয়ে আমি দিলাইছি উপরে কাঁচকলা। আর এর উপরে একটু হলুদ দিলাম, লবণ। আর পরে আর কিছু সিদ্ধ হওয়ার পরে আমি শুটকি দিমু। আর লামাইবার সময় একটু নাগাধনিয়ার পাতা দিমু, আর কিচ্ছু না। খুব মজা হয় নাগাধনিয়ার পাতা দিয়ে আর শুটকি দিয়ে কাঁচকলা রান্না করলে। তো দুইটা শুটকি আনছি দোকান থেকে আমি। তো খুব সুন্দর শুটকিগুলো, আরে খয়ের শুটকি, খয়ের শুটকি খুব মজা লাগে খাইতে আমার। আর কোনো জাতাই শুটকি বেশ ভালো লাগে না আমার, কিন্তু খয়ের খয়ের শুটকি খুব মজা খাইতে। তো ওগুলো এখন আমি খুব ভালো করে চাচিয়া তারপর ইলাটা ফেলাইয়া দইয়া আর মাথা ফেট এটা কাটিয়া ফেলাই দিব। তো ফেলাইতাম নাই, এটা আমার বিলাইয়া খাই দিবা। তো তার খানি হইল গিয়া শুটকির মাথা ফেট এটা।
ও খাওয়া যাও, ও ও ও নো তোমার খানি, ও ও ও ও খাই আয় আয় আয়, ও খা, ও নো খানি, ও ও আয়ো আও। ও এই আস্তে আস্তে তাই দেখতরা না, তাই দেখতরা না, অত সময় থাকিয়া খান খানি রাখছি রেডি হলিয়া। খাও শুটকির যাবা মাথা শুটকির মাথা রাগ উঠে গেছে নি? ইলানো খাও ধরিয়ে গেল কি রাগ উঠে গেছে নি? তার খাইও না, যাওয়ান ফেলাই দিব।
তো আমি কাঁচকলা রান্না বইয়ে তুইয়া গিয়ে একটু নাগা ধনিয়ার পাতা আনবো। তো আমার সবজির মাঝে শুধু আর নাগা ধনিয়ার পাতা সার গেছে আছে, আর কিচ্ছু নাই। তো এগুলো বাড়ি সেগা সেগা রাখি, আর গরু তো বাড়ির ছাড়া তখন গরু ছাগল তো কোনো সময় আর তারা চকুত লাগবো আর সব খাইয়া যাইব গিয়া, তারা খুব খায়। আর নাগা ধনিয়ার পাতাত একটা গেরান থাকে, তবুও তারা খাইতে পারে। তো গাছে বেরিয়েছে একবারে আর মেঘের কারণে, আর আমি আর গাছগুলা পরিষ্কার করতে পারি না। খুব ভালো করে কয়দিন রোদ দিলে পুরা টানি যাইব আর জোকও হরিয়া যাইবা গিয়া, ওই সময় আমি পরিষ্কার করবো। তখন আমি নাগা ধনিয়ার পাতা তুলি আর কিন্তু একসা তুলি চাই আর জোক আইলানি জোকে দতরানিয়া, তো এইরকম। তো গাছ থেকে ডর লাগে আর গাছ বেশি হইলে জোকও বেশি, আর যে জায়গাত গাছ নাই এই জায়গাত জোকও নাই। তো এখানে আমার রান্না হয়ে গেছে, নাগা ধনিয়ার পাতা উপরে দিছি, এখন আল্লাহ মাইলিমু। তো অফ ক্যামেরা আমরা খানি দানি হয়ে গেছে। আর এখন সন্ধ্যা পরে কিছু আম আনা হয়েছে বাজার তাকিয়া। তো এটা যেটা আম আর তা একটু দাম বেশি, আর একটা আছে আর মালদা বড় বড়, তো এটার দাম একটু কম। তো এটা হয়তো সত্তর টাকা আশি টাকা হইব আর আর যেটা মালদা বড় বড় এটা হইব এক ষাট বা পঁয়ষট্টি এইরকম হইব।
তো ওটা একটু মিঠা, দাম বেশি হলেও আর খাইতে মিঠা খুব বেশি মিঠা। আর হিটা তারে মিঠা কম থাকবো, হয়তো পরে মিঠা হইতে পারে, এখন মিঠা কম আরে আর একটু কাঁচা কাঁচা দেখা যায়, কিন্তু এটা খুব মজা খাইতে। এই যেটা আমি চুলা ফেলাইয়া নিয়ে আর এখন তো এর থেকে তিনটা আমি এখন খাটি লাইমু। তো খাটি আমরা সবে খাইমু আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার সব আম কাটা হয়ে গেছে। তো তিনটা আম কাটিছি একখানো, তো আলগাই আলগাই আমি রাখছি, এখানে রাখছি আমার শ্বশুর শাশুড়ির লগে, তো আর একখানো আমার বাগনিরে, ছোটো মোটো প্লেটও আমার বাগনিরে, তো অন্য একটা প্লেটও দিছি আমার তিন ছেলেরে, আর এক প্লেটও বাটির মাঝে রাখছি আপনারা বাইয়ার লগে। আর এইভাবে আর সবার লগে আলগাই আলগাইয়া রাখছি এক প্লেটও এখন আমার ছেলে নিয়ে এখন দিতরা তান্দা দাদা দিরে।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, আবারও রিকোয়েস্ট করিয়া লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।